আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সন্ধ্যার নাস্তায় ঝটপট পাউরুটি ও আলু দিয়ে একটা স্ন্যাক্স আইটেম করে দেখাবো। এখানে 6 পিস পাউরুটি আছে। এই 6 পিস পাউরুটি দিয়ে আমি একটা নাস্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে। খুব ঝটপট হয়ে যায়, বেশি সময় লাগে না। আর পাউরুটিটা আমি এক পাশে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলের মধ্যে আমি 5টা আলু চামড়া ছিলে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এই যে এভাবে গ্রেট করে নিয়েছি। এটা আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আলুটা নিয়ে নিলাম। আর এ পর্যায়ে যে পাউরুটিগুলো নিয়েছি, পাউরুটিগুলোর উপরে অল্প পরিমাণ, প্রায় 3-4 টেবিল চামচের মতো হবে পানি আস্তে আস্তে করে দিয়ে দিব উপর দিয়ে। এতে করে পাউরুটিগুলো খুব সুন্দর মতো ভিজে যাবে, অর্থাৎ নরম হয়ে যাবে আর কি। এই যে এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। এই যে সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়েছি আমি। আর যে কোনো স্ন্যাক্স আইটেমে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালোই লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা 2 চা চামচ পরিমাণ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অনুরোধ রইল। আর এই পর্যায়ে দিয়ে দিব সেই পাউরুটিগুলো। হাত দিয়ে একটু ডলে ডলে ভেঙে ভেঙে নিব আর কি। দিয়ে দিলাম সবগুলো। আর এখানে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। আর এটা কিন্তু সন্ধ্যার নাস্তার সময় সবাই অনেক বেশি পছন্দ করবে। পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে।
আর দিয়ে দিব আমি নুডলসের মশলা, যে কোনো নুডলসের মশলা দিলেই হবে। আমি এখানে 2 প্যাকেট দিচ্ছি নুডলস মশলা। আর নুডলস মশলাটা দিলে কিন্তু এই পাকোড়াটা খেতে খুব বেশি ভালো লাগবে। দুইটা প্যাকেটে আমি ছেড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাটা ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। সব কিছু হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আর খুব ভালো মতো মেখে নিতে হবে। এই যে সব কিছু আমি খুব ভালো মতো মেখে নিয়েছি হাত দিয়ে। আর আপনারা চাইলে এখানে 2 চা চামচ অথবা 3 চা চামচ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি ডিম দিয়েছি, এই জন্য আমার আর কোনো আমি চালের গুঁড়ো ব্যবহার করিনি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে আমি কয়েকটা দিয়ে দিব। দিয়ে একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিব। এই যে একটা পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি, আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে প্রথমে। এরপরে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে এই পাকোড়াগুলো 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। যেহেতু কাঁচা আলু ব্যবহার করা, এই জন্য চুলার আঁচটা মিডিয়াম করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু আলু কাঁচা থেকে যাবে, উপরে কালার চলে আসবে, ভিতরে আলু কাঁচা থেকে যাবে। এই যে আমার হয়ে গিয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। চায়ের সাথে এই পাকোড়া অসম্ভব মজা লাগে খেতে, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।